সত্যি। কিছু লোকেরা বলে, অন্য ধর্মের লোকেরা প্রশ্ন করে, তোমরা গাভীকে মা বলো, তোমরা গাভীর দুধ খাও, মাংস খাও না কেন? সবচেয়ে বড় কথাটা হচ্ছে ভগবান শ্রী গোবিন্দ, তাকে বৃন্দাবনের গাভীগণ সন্তানের মতো স্নেহ করেছেন, ভালোবেসেছেন, স্তন পান করেছেন। আমার গোবিন্দ গোপাল নামে স্তন পান করেছেন। ছোটবেলার নামটা কি তার? গোপাল। গোপাল রূপে তিনি স্তন পান করেছেন। এই যে গাভীর স্তন যখন পান করছেন, গাভী জিহ্বা দিয়ে আদর করে দিয়েছেন গোপালকে বাচ্চার মতো। আমার গোবিন্দ যার স্তন পান করেছেন তাকে মায়ের মতো তিনি দেখেছেন। আমার গোবিন্দের সবচেয়ে প্রিয় হচ্ছে গোবৎস গাভী। আমার ভগবানের যা প্রিয় তা আমার প্রিয় হবে কি হবে না? আমার ভগবানের যা প্রিয় তাকে আমি কি করে হত্যা করতে পারি? আমার ভগবানের যা প্রিয় আমারও প্রিয়। আজকে বিভিন্ন জায়গায় এই গাভী সুরক্ষা নিয়ে সাধুরা যখন কথা বলে তখন কত রকম আমাদেরকে বিপরীত কথা বলা হয়। আমার গার্লফ্রেন্ড যদি নীল রঙের শার্ট পছন্দ করে, আমি নীল রঙের শার্ট পরে যাই তাকে ইমপ্রেস করার জন্য। বাদাম খেতে যদি পছন্দ করে, 10 টাকার বাদাম হলেও তার জন্য নিয়ে যাই, সে ভালোবাসে। আর আমার গোবিন্দ গাভীকে ভালোবাসে, আর আমি সেই গাভীকে সুরক্ষা করতে তখন আমি কথা বলি। ভগবানকে সন্তুষ্টির জন্য গাভী সুরক্ষা আমি করতে পারি না, এই আইনটা এখনো পাশ করতে পারলাম না আমরা। হ্যাঁ, গোবৎস সুরক্ষার আইন এখনো পাশ করতে পারলাম না। এর থেকে দুর্ভাগ্য আর হতে পারে কি আমাদের? ভাবুন, অনুভব করুন। ভগবান স্বয়ং স্বয়ং গাভীর স্তন পান করেছেন, জিহ্বা দিয়ে আদর করে দিয়েছেন গাভীগণ। যেদিন অক্রূরের রথে চড়ে ভগবান মথুরায় গেলেন, সেদিন গাভীগণ রথের পিছনে পিছনে দৌড়াচ্ছে। কোন মায়ের কুল থেকে সন্তানকে কোনো দস্যু যদি কেড়ে নেয়, ডাকাত যদি কেড়ে নেয়, সন্ত্রাসী যদি কেড়ে নেয়, মায়ের অবস্থাটা যেমন হয়, মা তখন কি দেখে তার শরীরে কাপড় আছে কি নেই, দৌড় শুরু করে না। তোমার বাচ্চা পানিতে পড়ে গেছে, তুমি কি করবে? দেখবে আয়নার মাঝে তোমার সব ঠিকঠাক আছে কিনা, তুমিও লাফ দেবে। কাপড় আছে কি নাই শরীরে কেউ দেখে, তখন দৌড়ে সন্তানকে রক্ষা করতে যায়। যখন অক্রূর রথে তুলল আমার গোবিন্দকে, বয়স আর তখন গোবিন্দের কখন 9 বছরের বেশি, 10 বছর 7 মাস তার বয়স তখন। যখন রথে তুলল, এদিকে নন্দরানী তো চিৎকার দিয়ে অচেতন, তিনি আর বিদায় দিতেও আসেন নাই। নন্দরাজা কেঁদে কেঁদে একেবারে অজ্ঞান, নন্দরানী চিৎকার দিয়ে অজ্ঞান।
বৃন্দাবনের গাভীরা রথের পিছনে পিছনে দৌড়াতে শুরু করেছে। কিছু কিছু গাভী দন্ত দিয়ে রথের দড়িটাকে টেনে ধরেছে এবং বুঝাতে চাচ্ছে, গোপাল তোমাকে ছাড়া আমরা থাকতে পারবো না। গাভীগণ পিছনে পিছনে দৌড়াচ্ছে রথের পিছনে পিছনে, আর গাভীগণের চোখ বেয়ে ঝরঝর করে জল ঝরছে। দেখেছো সম্পর্কটা কি? গোবিন্দের সঙ্গে সম্পর্কটা কি দেখেছো? অথচ আজকাল কিছু হিন্দু সেলিব্রিটিরা পর্যন্ত যারা সিরিয়াল করে, হিন্দু সেলিব্রিটি বলে নিজেদেরকে, তারা বলে, ওরা বলে আমরা দুর্গা পূজাতেও যদি কেউ বলে আমরা গোমাংস রন্ধন করে দিতে পারি। মনে রাখবে, নাস্তিক যারা ওরাও ভালো, কিন্তু সেকুলারবাদী যারা, ওদের মতো সনাতন ধর্মের নষ্টকারী জগতে আর কেউ নাই। সেকুলার এমন একটা খারাপ বিষয়। আজকে হিন্দুদের এই জন্যই তো এত দুর্গতি হচ্ছে, দিন দিন আমরা দুর্গতিতে পড়ে যাচ্ছি। নিজের সংস্কৃতি পড়ি না, জানি না, কোনোদিন একটু গ্রন্থ পড়ি না, সৎসঙ্গ সাধু সঙ্গ মহতের সঙ্গ করি না। চোখ বেয়ে ঝরঝর করে জল ঝরছে গো। মহাজন একটা চমৎকার পদ গাইলেন, দেখো কি বলছেন মহাজন। হরি উনুনেতে জল ধরে না, নন্দ মহারানী
উনুনেতে জল ধরে না, নন্দ মহারানী।
গোপাল যেদিন থেকে চলে গিয়েছে, রান্নাঘরটায় উনুনটায় মাকড়সার জাল ছেয়ে গিয়েছে। কার জন্য রান্না করবে মা? ঘুম থেকে উঠে যে যশোদা স্নান আদি সমাপন করে সারাটা শরীর সাজিয়ে তুলত, হাতের মাঝে কাচের চুড়ি পরত, চরণে আলতা, দধি মন্থন করত, গোপালের জন্য ননি তুলত। গোপালের মুখে না দিয়ে যে কিছু গ্রহণ করত না। আজকে উনুনে, যে উনুনটায় গোপালের জন্য দুধ জাল দেয়া হতো, সেই উনুনটা গোপাল চলে যাওয়ার পরে একটা দিন আর অগ্নি প্রজ্বলন করেন নাই যশোদা। হরি উনুনেতে জাল ধরায় না, নন্দ মহারানী
উনুনেতে জল দড়াই না নন্দ মহারানী।
আর ডাকে না শ্যামলি দমলি। হাম্বারবে আর কোনোদিন গাভীরা ডাকে নাই। সম্পর্কটা কেমন? বাৎসল্য সম্পর্ক, বাৎসল্য সম্পর্ক গো। হাম্বারবে আর কোনোদিন ডাকে নাই। সন্তানকে হারিয়ে মা যেভাবে বুবা হয়ে যায়, কথা বলার শক্তি থাকে না, কান্না করে পাগল হয়ে যায়, পাগলিনীর মতো হয়ে যায় মা সন্তানের বিরহে। গাভীগণেরও তাই হলো। ওরা মথুরার পথের দিকে তাকিয়ে নয়নের জল নিক্ষেপ করে বিকেল হলেই মস্তকটা তুলে চেয়ে চেয়ে দেখে তাদের গোপাল ফিরে এসেছে কিনা। ভাবা যায়, কল্পনা করা যায়, অনুভব করুন তো। উদ্ধব যখন গেলেন, উদ্ধবের কাছে বিরোহী খেদ বলছে ব্রজ গোপিকাগণ, কি দেখিতে আইলাই ব্রজে উদ্ধবের রে, কি যাইবাই দেখিয়া।
কি দেখিতে আইলাই ব্রজে
তুমি কি দর্শন করতে এসেছো ব্রজধামে?
উদ্ধব রে, কি যাইবাই দেখিয়া।
ওরে গিয়া কইও বন্ধুর নিকট তার রই গেছে মরিয়া রে ও।
গিয়া কইয়া বন্ধুর নিকট রাই গেছে মরিয়া রে
শুধু দেহ থেকে প্রাণ চলে গেলেই তাকে সবসময় মৃত্যু বলে না। আপাত দৃষ্টিতে দেহ থেকে প্রাণ গেলেই সবাই তাকে মৃত্যু বলে, কিন্তু দেহে প্রাণ থেকেও এক প্রকার মৃত্যু আছে উদ্ধব, যেটাকে জীবান্তে মরা বলে। আমাদের রাইধনি সেভাবেই বেঁচে আছে, সে বাঁচাও না মরাও না। প্রাণ বধূ আর বিরোহী তার এমন অবস্থা। গিয়ে বইল রাই আর নেই, কদম তলায় বনুইটাছে উদ্ধবের ভুজঙ্গ আশ্রয় নিয়াছে রে।
উদ্ধব
ভুজঙ্গ মানে সাপ, কদম তলায় বনুইটাছে,
কদম তলায় বনইতাছে,
ভুজঙ্গে আশ্রয় নিয়েছে।
ভুজঙ্গে আশ্রয় নিয়াছে।
যে কদম্ব বৃক্ষের নিচে ত্রিভঙ্গ ভঙ্গিম রূপ ধরে বংশীধারী আমাদের প্রাণ বধুয়া হাতে বংশী নিয়ে সর্বপ্রথম বংশীর ধ্বনিতে রাধে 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 বলে ধ্বনি করেছিল। আজ সেই কদম তলায় বন উঠে গেছে, জঙ্গল জঙ্গলে আচ্ছন্ন হয়ে গেছে, আবৃত হয়ে গেছে, বন বন উঠেছে, আর সেখানে সর্পবাস করছে। রাধার প্রেম যমুনায় চরুইটা আছে রে,
ও রাধার প্রেম যমুনায় সরইতাছে রে,
রাধার প্রেম যমুনায় চড়ুইটা
রাধার প্রেম যমুনায় চড়ুইটাছে রে।
ওরে জলনিতে যায় না রাই।
রাধার প্রেম যমুনায় চড়ুইটাছে রে। জননীতে যাই না।
দেখুন বিরহ বেদনার কথা কি খেদ মহাজন ফুটিয়ে তুললেন। রাধার প্রেম যমুনায় চর পইরাছে, হ্যাঁ, জলান্তে যায় না রাই। সেখানে আমরা দেখলাম প্রথমের দিকে সকল গাভীদেরকে গোবিন্দের সঙ্গে বাৎসল্য প্রেম বিনিময় করার চিত্র, প্রতিচ্ছবি। মস্তকটা তুলে তাকিয়ে থাকতো, অপেক্ষা করত গোপাল ফিরে এসেছে কিনা। আবার যদি কোনোদিন আসি সুখ শাড়ির বিরহ বিলাপ শ্রবণ করাবো। যখন বৃন্দাবন থেকে চলে গিয়েছেন ভগবান মথুরায়, সুকার শাড়ি কত দ্বন্দ্ব করতো না আমরা, সুখ শাড়ির দ্বন্দ্ব তো জানি, সুকার শাড়ি দ্বন্দ্ব করতে ভুলে গিয়েছে। কাকে নিয়ে দ্বন্দ্ব করবি রে? উদ্ধব যেদিন এসেছিল সুখ শাড়ি একে অপরে তাকিয়েছিল, শাড়ি সুখকে বলছে দেখো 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 কে এসেছে। আর উদ্ধবের গায়ের রংটা কৃষ্ণের মতো, তো দেখতে অনেকটা কৃষ্ণের মতো। কি বিরহ বিলাপ, এগুলো শ্রবণ করলে আমাদের চিত্ত নির্মল হয়। এজন্য গাভীদেরকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, সেবা করি আমরা। গাভী সেবায় সকল কৃপা হয়, 33 কোটি দেবতার সেবা হয়। সনাতন শাস্ত্রে নিষিদ্ধ, হিন্দুরা কখনো গাভী বিক্রি করবে না, বিক্রির জন্য পালন করবে না। বর্তমানে খামার করা হয়, গো ব্যবসা করে সনাতনী হিন্দুরা। বিশেষ কিছু উৎসবের আগে হিন্দুরা গরু বিক্রি করে, আমি নাম বলছি না, বুঝে নেন। বিশেষ কিছু উৎসবের আগে বেশি টাকার জন্য ওরা গরু বিক্রি করে। এর থেকে আর হিন্দুদের নরকে যন্ত্রণা প্রাপ্তির আর কোনো রাস্তা হতে পারে না। ভাগবত বলছেন এই কলিযুগে সবচেয়ে বেশি কষ্ট পাবে গোমাতাগণ, এটা ভাগবতে আছে। গোমাতারা সবচেয়ে বেশি কষ্ট পাবে, নির্যাতন হবে গোমাতাদের উপর সবচেয়ে বেশি। আর গোমাতা যত কষ্ট পাবে, এই ধরণী যত কষ্ট পাবে, তখনই শেষের দিকে ভগবান কল্কিকে আসতে হবে।
বারংবার দেখেছি আমরা, যখনই ধরণী মাতা কষ্ট পেয়েছেন, যে ধরণী সবার ভার বহন করেন, অথচ একটা অসুর, যে অসুর তো মানে ইয়া মোটা চেহারা নয়, কালো গায়ের বরণ নয়, মাথায় শিং থাকবে সিরিয়ালে দেখায় তা নয়। অসুর মানে কৃষ্ণকে ভালোবাসে না, যে ভগবানের আইন যে মানে না, ধর্ম পালন যে করে না, সে অসুর। ভগবান সবাইকে কৃপা করার জন্য প্রস্তুত। ধরণী সকল কিছুর ভার বহন করতে পারেন, কিন্তু অসুরের নিঃশ্বাসকে তিনি বহন করতে পারেন না। অসাধুর নিঃশ্বাস ধরণী সহ্য করতে পারেন। এই ধরণী গাভীর রূপ ধারণ করে ব্রহ্মার নিকটে গিয়ে প্রার্থনা জানান। ব্রহ্মা সকল দেবতাদেরকে নিয়ে ক্ষীরোদ সাগরে গিয়ে মহাবিষ্ণুকে জাগ্রত করেন। অবতার যে আসেন জগতে, কিভাবে ভাগবতটা পড়বেন? ভাগবত না পড়লে কলিযুগে কিছুই হবে না। কলিযুগের সকল কিছু ভাগবত অনুযায়ী হবে। গোমাতাদেরকে আরতি করা হয়, এখনো বৃন্দাবনে আরতি করা হয়। গৃহস্থ মানুষ যারা যারা গৃহে আছে, তারা একজন সাধু সেবা করবে প্রতিদিন, এটা ভাগবতের নির্দেশ। প্রতিদিন সাধু পাবো কোথায়? যদি না পাই, একদিন সাধু সেবার যে টাকা সেটা জমা রাখতে হবে আলাদা। মাস শেষে কিংবা বছর শেষে এই টাকা দিয়ে সাধুর সেবা করতে হবে। এটা গার্হস্থ্যের ধর্ম। গৃহী যদি এই সেবা না করে, গৃহী যদি এই কার্য না করে, গৃহী যদি এই কার্য থেকে সরে যায়, গৃহী যদি একজন সাধু সেবা প্রত্যেক দিন না করে, গৃহী যদি এই কার্য থেকে সরে যায়, তাকে শাস্তি পেতে হবে। দ্বিতীয় কি? একটি পশুর সেবা করবে গৃহী। যে গার্হস্থ্য মানুষ একজন পশুর সেবা করবে। সকল পশু সেবার মাঝে শ্রেষ্ঠ সেবা হচ্ছে গোমাতার সেবা। আমার গোমাতা নাই, যার বাড়ি গোমাতা আছে তার এখানে আমি দিয়ে আসবো, সেবা করতে হবে। এটা গৃহীর সেবা, শাস্ত্র ডিরেক্ট নির্দেশ দিয়েছেন। আমি প্রত্যেকদিন সাধু যদি পাই তাহলে তো ভালো, যদি না পাই তাহলে প্রত্যেক দিনের সাধু সেবা করতে যে অর্থটা যাবে এটা জমিয়ে জমিয়ে রাখতে হবে। মাস শেষে নতুবা বছর শেষে এই অর্থ দ্বারা সাধু সেবা করতে হবে, নতুবা এই অর্থই আমার জীবনে দুঃখের কারণ হয়ে আসবে। এই জন্য একটা প্রবাদ আছে, অর্থ অনর্থের মূল। আমি যে অর্থ উপার্জন করছি, অর্থের মাঝে পাপ আছে, পাপ আশ্রয় গ্রহণ করেছে। গোমাতাদের আরতি করা, বিশেষ তিথিতে গোমাতার পুজো হয়। গোপাষ্টমী তিথি নাম শুনেছ তো? গোপাষ্টমী তিথি গোপাষ্টমী তিথিতে ইন্দিরা গান্ধীকে মারা হয়েছিল। গোপাষ্টমী তিথিতে আপনারা নিশ্চয়ই জানেন, গোপাষ্টমী তিথিতে, এই গোপাষ্টমী তিথিতে রাধারানীর চরণ দর্শন হয়। রাধারানীর চরণ বছরে একবারই দর্শন হয়, আর সেটা গোপাষ্টমী তিথিতে। রাধারানী তখন সুবলের বেশ ধারণ করেন। বৃন্দাবনে যখন গোপাল গৃহে ফিরলেন গোচারণ করে সন্ধ্যাবেলা, প্রত্যেকদিন গোপালকে নিয়ে সবার কারাকারি, কিন্তু আজ গোপালের প্রতি কারো আগ্রহ নাই। কারণটা কি? যশোদা দেখছেন ব্যাপারটা কি, আমার ছেলের প্রতি আজ কারো আকর্ষণ নেই কেন? কারণ আজকে গৃহে যারা ফিরে গিয়েছে যত সখারা সবাই কৃষ্ণ, গৌর প্রেমানন্দে সবাই কৃষ্ণ। ব্রহ্মা তো বাকিদেরকে নিয়ে বন্দি করে রেখে দিয়েছেন গুহার মাঝে, আর ভগবান কৃষ্ণই সব সখা হয়ে গেলেন। কারণ ওটা কি শুধু ব্রহ্মাকে শিক্ষা দেওয়া নয়, আরেকটা ইচ্ছে আছে ভগবানের। বৃন্দাবনের সকল মায়েদের মনে ইচ্ছে ছিল, গোপিনীদের মনে ইচ্ছে ছিল, গোপাল যদি আমার সন্তান হতো। যশোদা গোপালকে ভালোবেসে বাৎসল্য প্রেম আস্বাদন করে তো, তাই বৃন্দাবনের সবার মনে ইচ্ছা গোপাল যদি আমার সন্তান হতো। হ্যাঁ, তাই সবার মনের ইচ্ছা পূরণ করার জন্য ভগবান সখাদের রূপ ধারণ করে ওই জায়গায় বাৎসল্য প্রেম আস্বাদন করতে গিয়েছে। এরপরে লীলা আপনারা জানেন, আমি সেদিন আস্বাদন করেছিলাম। ব্রহ্মা ব্রহ্মলোকে গিয়ে তিনি তার পদ হারালেন। মূল ব্রহ্মা ব্রহ্মলোক থেকে বিতাড়িত হয়ে গেলেন। ভগবান যে ব্রহ্মাকে পাঠালেন সেই ব্রহ্মাসনে বসলেন। ব্রহ্মা ভুল বুঝতে পেরে তখন তিনি, ওই দেখুন একজন একটা গ্রন্থ দান করেছে, ব্রহ্ম সংহিতা, সবার উপরে একটা গ্রন্থ আছে, এটা স্বয়ং ব্রহ্মা লিখেছেন এই গ্রন্থটা, ব্রহ্ম সংহিতা। সেই ব্রহ্ম সংহিতায় 5তম অধ্যায় 1 নম্বর শ্লোক। ব্রহ্মা এই শ্লোকটা রচনা করে গোবিন্দের চরণে মার্জনা চাইলেন। গোবিন্দ তখন তাকে দর্শন দিয়েছিলেন এই শ্লোকটার মাধ্যমে। ঈশ্বর অনুধ্বনি করুন, ঈশ্বর পরম কৃষ্ণ
পরম কৃষ্ণ
সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ
গোবিন্দ
সর্বকারণ কারণ।
করুণা
ব্রহ্ম সংহিতা পঞ্চম অধ্যায় 1 নম্বর শ্লোক। এই শ্লোকটা ব্রহ্মা রচনা করে বললেন, প্রভু, আমি যে ভুল করেছি, জগতের লোক অনেকেই এই ভুলটা করতে পারে, তুমি যে ভগবান চিনতে না পেরে ভুল করতে পারে, তাই তুমি শুধু ভগবান নয়, তোমার পূর্বে আমি পরম শব্দটা লিখে দিলাম, পরম কৃষ্ণ। পরম মানে শ্রেষ্ঠ, যার উপরে আর কেউ হতে পারে না। এই জগতে আজকে আমরা গুরুকে ভগবান বানিয়ে ফেলি, মহাপুরুষকে ভগবান বানিয়ে ফেলি, কতজনকে আমরা ভগবান বানিয়ে ফেলি, আমরা কত মূর্খ। ব্রহ্মা বলছেন কেউ যেন এই ভুল করতে না পারে আমার মতো, তাই আমি পরম শব্দটা লিখে দিলাম। ব্রহ্মা দর্শন দিলেন, সন্তুষ্ট হয়ে চরণে পড়ে কাঁদলেন ব্রহ্মা, আমায় অপরাধ মার্জনা করে দাও প্রভু। ভগবান তখন বললেন, ব্রহ্মা তুমি যে অপরাধ করেছ, আমার কাছ থেকে আমার ভক্তদেরকে তুমি আলাদা করেছ, শাস্তি তোমায় পেতে হবে। তাই আমি তোমায় অপরাধ রূপে শাস্তির জন্য বললাম, তুমি যবন কুলে গিয়ে জন্মগ্রহণ করবে। অনেকে বলেন হরিদাস ঠাকুর ব্রাহ্মণ কুলে জন্ম নিয়েছেন, যবন কুলে পালিত হয়েছেন, এই সেই কিছু কিছু গ্রন্থে এমন আছে, কিন্তু চৈতন্য চরিতামৃত বলছেন তিনি যবন হরিদাস। কাজে আমাদের এই জায়গাতেই থাকলে হবে, অন্য জায়গায় যাওয়ার দরকার নাই। যবন হরিদাস, তাই তুমি যবন কুলে জন্ম নেবে। যবন মানে শুধু, যবন শব্দের অর্থ কি? যবন শব্দের অর্থ আচার রহিত, যে আচার রহিত ম্লেচ্ছ, যে আচরণ করে না সে যবন। যে সকল সনাতনী হিন্দু মল ত্যাগ করে স্নান করে না, প্রস্রাব করে জল নেয় না, কোনো আচরণ করে না, স্নান না করে খায়, বিছানার মাঝে খায়, কোনো শৌচ অশৌচের বিচার নাই, অন্ন খেয়ে চলে গিয়েছে, এটা ভালো করে পরিষ্কার করে নেয় না, এটুর উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, ওরাই যবন, ওরাই ম্লেচ্ছ। হিন্দুদের মাঝেও যবন আছে, যবন আলাদা কেউ নয়। হিন্দুদের মাঝে ভ্রষ্ট যারা, অনাচারী যারা, ব্যভিচারী যারা, কদাচারী যারা, ওরাই যবন, ওরাই ম্লেচ্ছ। আজকে এখনো অনেক সনাতনী হিন্দু স্নান না করে খায়, আহার করে। শাস্ত্র বলছেন স্নান না করে যারা খায় ওরা অনাচারী, ম্লেচ্ছ, যবন। খাবারের কোনো সময় নাই, ত্রিসন্ধ্যাবেলা খায়, ভোরবেলা খায়, খাবারের কোনো সময় নাই, ম্লেচ্ছ যারা, অনাচারী যারা, খাবারের কোনো সঠিক সময় নাই, হ্যাঁ, আচরণ নাই, কিচ্ছু নাই। ব্রহ্মা কেঁদে কেঁদে বললেন, প্রভু আমি যাব ম্লেচ্ছ কুলে। প্রভু গো, তুমি আমায় অভিশাপ দিলে, তবে আশীর্বাদ দাও প্রভু, ওই কুলে গিয়েও যেন আমি সর্বদা বদনে কৃষ্ণ নাম গাইতে পারি।
কৃষ্ণ নাম
তোমার নাম যেন আমি না ভুলি, আমার বদন থেকে যেন নাম না যায়। আমি অনুরোধ করে যাই, আবারও বলছি, স্নান না করে চুলায় আগুন ধরাবেন না। অসুস্থ হলে বাসি কাপড়টা ত্যাগ করে আপনি চুলায় আগুন ধরান, কিন্তু স্নান না করে রান্না করে ঢুকবেন না, লক্ষ্মী হারা হবে। তোমার সন্তানকে আজ থেকেই শিক্ষা দাও, স্নান না করে কখনো সকালবেলা অন্ন আহার করবে না। মল ত্যাগ করে স্নান করে বাথরুম থেকে আসবেন, পায়খানা করে স্নান না করে যে আসে, যাকে স্পর্শ করবে সে অপবিত্র হয়ে যাবে। বিছানা বসলে বিছানা অপবিত্র, সকল কিছু অপবিত্র হবে। সে অপবিত্র ঘর হলো, শরীর হলো, কি করে গোবিন্দ সেখানে থাকবে? আমার দেহটা মন্দির, এই হৃদয় মন্দিরে কানু এমনিতেই প্রকাশিত হবে। আমার হৃদয় মন্দির আমার আবর্জনায় ভরা, পবিত্রতা নাই, এমনিতেই ভগবান চলে আসবে। বলে ভক্তিতেই মুক্তি, ভক্তি এমনিতেই চলে আসে। প্রস্রাব করে জল নেবে, মল ত্যাগ করে স্নান করবে। যতবার মল ত্যাগ করবে, যদি শরীর অসুস্থ হয়, আবহাওয়া ঠান্ডা থাকে, তাহলে কোমর পর্যন্ত ধুইবে। এরপরও হাত পা ধুয়ে কেবল আসবে না, মল পায়খানা ত্যাগ করার সময় যে কাপড়ে আছো সেই কাপড়ে যাবে না, একটা গামছা পরে যাও। এগুলো নিয়ম, এগুলো সনাতনীদের রীতি। সনাতনীরা কেন শ্রেষ্ঠ? আজকে সেই সনাতনীদের ঘরে এগুলো পালন হয় কেন? আজকে দিন দিন আমরা পতনের দিকে যাচ্ছি। কি নিয়ম পালন করি আমরা? যে ত্রিসন্ধ্যাকালীন সময় আগেরকার মা কাকিমা জেঠিমারা ঘর থেকে কোনো অতিথিকে যেতে দিত না, সকল কিছু বন্ধ করে শঙ্খধ্বনি, উলুধ্বনি, হরিধ্বনি, আরতি কীর্তন করত। আর সেই ত্রিসন্ধ্যাকালীন সন্ধ্যাবাতি দেওয়ার সময় ঘরে ঘরে দিদি নাম্বার 1 চলে আমাদের ঘরে। এমনিতেই লক্ষ্মী আমার ঘরে চলে আসবে? হ্যাঁ, সূর্য উদয়ের পর যে গৃহলক্ষ্মী ঘুম থেকে উঠে, যে গৃহে সূর্য উদয়ের পর গৃহলক্ষ্মী ঘুম থেকে উঠে, সেই গৃহে লক্ষ্মী থাকবে। কোন শাস্ত্রে আছে লেখা দেখাও, লক্ষ্মী থাকবে সেই গৃহে। আমরা নিয়ম পালন করছি না বলে আজকে দিন দিন আমাদের এই দুর্দশা। একটা মাস পালন করে দেখো জীবন কত উন্নত হয়ে যায়, আনন্দে জীবনটা ভরে যায়, তোমার সংসারটাই স্বর্গ হয়ে যাবে। সেই ব্রহ্মা জন্ম নিলেন বাংলাদেশের বর্তমানে খুলনা বিভাগ, সাতক্ষীরা জেলা, কলারোয়া উপজেলা, কেরাগাছি। তৎকালীন সময় সাতক্ষীরা আলাদা জেলা ছিল না, তৎকালীন সময় ছিল একটা বুরন পরগনা। খুলনার বুরন পরগনা শাস্ত্রে লেখা আছে। এই ব্রহ্মার কলিযুগে জন্ম হয়েছে খুলনায়।
তিনি হবিউল্লাহ মিয়ার ঘরে হারেস হয়ে জন্ম নিলেন। আর সেই হারেস কিভাবে হরিদাস হলেন, আর সে হরিদাস কি করে নামের আচার্য হলেন, এগুলো এক দুই দিনে তো আর ব্যাখ্যা যায় না, এগুলো বিশাল তত্ত্ব। যতটুকু পারি আগামীকাল, পরে তো আরো আছে 3 দিন। আমরা ধীরে ধীরে আমরা সেই অপ্রাকৃত লীলামৃত শুনে তারপর নির্যানে যাব। প্রাণ ভরে বলুন আজ এ পর্যন্তই, তবে শেষ নয়। আগামীকাল নগর সংকীর্তন পরিক্রমা। গত বছর এই হরিপুরে নগর কীর্তনে যে আনন্দ হয়েছে আমরা ভুলতে পারি। এই তারিখে আমরা সেই আনন্দ চাই আগামীকালই, কারণ এর পরের দিন তো উপবাস, নৃসিংহ চতুর্দশী। উপবাস রেখে নগর পরিক্রমা করা খুব কষ্ট, কারণ নির্জলা, গুদুলি পর্যন্ত নির্জলা, জল খাওয়া যাবে না। ভগবান আবির্ভূত হওয়ার পর জল খেতে হবে। তো এই গরমের মাঝে যদি এত নগর কীর্তন করে আসি, জল ছাড়া সম্ভব থাকা, উপবাসটা হবে না, নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা আগামীকাল ব্যবস্থা রেখেছি। এরপরের দিন আমরা কায় মনোবাক্যে উপবাস পালন করব। কমিটি বৃন্দের কাছে অনুরোধ, আপনারা সব জ্ঞানী, আপনারা সারাদিন ব্যাপী সবার ঘরে ঘরে একটু প্রচার করবেন নগর কীর্তন। আমরা তো আজ।